হ্যালো দাদুরা, বুয়ারা, মেরা সবাই কেমন আছেন? দেখেন, মুই আজকে কি লই আইছি। এর নাম কি মাছ কন আম্মেরা? এর নাম কি মাছ? রাষ্ট্রীয় মাছ, ইলিশ মাছ, রাষ্ট্রীয় মাছ। কেন রাষ্ট্রীয় মাছ কইতেছি মুই কন দি পারলে? রাষ্ট্রীয় মাছ না হইলে, যদি জাতীয় মাছ হইতে হেলে সবাই খাইতে পারতে, বুঝছেন? মগো বাংলাদেশে জাতীয় মাছ হইছে পাঙ্গাস মাছ, যা ধরেন গরিব, মধ্যবিত্ত, হাই কোয়ালিটি সবাই খাইতে পারে। আর এই হইছে রাষ্ট্রীয় মাছ, যা সবার কপালে বছরে একবারও জোটে না, ঠিক আছে? এই রাষ্ট্রীয় মাছ মোর জামাই লইয়াইছে, হ্যাঁ, ব্যাপারকে এত বড় মাছ লইয়াইছে, মুই বেমালা খুশি। হেডারে পিস পিস করছি, বেমালা পাতলা হয়ে গেছে, হ্যাঁ লইয়া মোর জামাই ক্যাট কাট করছে, কিছু করার নাই, পাতলা হইয়ে গেছে, মানে গুষ্টি বলাইতে যাইয়া দিছি পাতলা বানাইয়া। যাই হোক, এখন মুই কুটে কেটে সুন্দর করে লইয়াইছি আমনেগো দ্বারে এই রাষ্ট্রীয় মাছ রান্না করমু। আজকে রাষ্ট্রীয় মাছের রেসিপি আমনেগো লগে শেয়ার করমু। হে বেমেলা কথা কি আর কমু আমনেগো দ্বারে। এই রাষ্ট্রীয় মাছ মানে এমন একখান মাছ যার মানে যারে ছাড়া মানষেগো পয়লা বৈশাখ হয় না। যদিও মুসলমানের আমি মনে করি কোনো পয়লা বৈশাখ নাই, হেয়ানে এই মাছ ছাড়া বলে, রাষ্ট্রীয় মাছ ছাড়া পয়লা বৈশাখ হয় না। ভালো কোনো জিনিস, ভালো কোনো উৎসব বলে এই মাছ ছাড়া হয় না। আমি তো মনে করি ভালো মাছ হিসেবে, জাতীয় মাছ হিসেবে পাঙ্গাস মাছই ঠিক আছে, যেখানে আমরা সবাই মিলেমিশে খাইতে পারি, ঠিক আছে? আমার দ্বারা যেটা ভালো লাগে, আমার দ্বারা পাঙ্গাস মাছ খুবই পছন্দের মাছ। হ্যাঁ, এই রাষ্ট্রীয় মাছের সাথে পাঙ্গাস মাছের কথা বলতাছি, আম্মেগো দ্বারে বেমালা বেশি একটা মনে হয় না ভালো লাগবে। যাই হোক, ওই রেসিপিটা ভালো মতন দেখে টেখে রাখেন, যদিও বোঝেন নাই মুই একদম সেই লেভেলের উগান্ডা রাঁধুনি, ঠিক আছে? তারপরও কিছু করার নাই, চলে, দিনকাল খাইয়ে লইয়া আছি আলহামদুলিল্লাহ, ভালোই, বোঝেন নাই? এই এখন তো মুই হেই রাষ্ট্রীয় মাছ রান্না করতে আছি, ঠিক আছে? বেবাইকের মানে কি কমু, ওই মাছ যে ভাজছি, এর ভিতরে দুখান মাছ আছে, কপালে মারলে ফুড়ো হয়ে যাইবে। একা কন্দি মোর হৌরিরে দাওয়াত দিছি আর মোর জামাই, এরা একদম কপাল ফুড়ো হরা ওই যে ই খায়, মাছ খায়, মানে এরা ওই আদা ভাজা খাবে না, কাঁচা মাছও খাবে না। যাই হোক, এই যে কষাই মশাই লইছি, কি আর কইতাম, রাষ্ট্রীয় মাছ বুঝছেন, এ মোর খাইতে ইচ্ছা করে না, এ খালি দেখে দেখে থুইয়া দিতে ইচ্ছা করতে আছে। খাইলেই তো পেটের ভিতরে ঢুকি গেলে আর রাষ্ট্রীয় মাছ খুঁজে পাবো না, বুঝেন না? এই জন্যে রাষ্ট্রীয় মাছরে কি করমু, সুকেসে সাজাই রাখা যাইতে হেলেও ভালো হইতো। এর ভিতর ভেমালা বড় বড় ডিম হইছে, যদিও মোর রাষ্ট্রীয় মাছের মধ্যে ডিম হইলে ভালো লাগে না, ডিম খাইতে খুব পছন্দ করি, কিন্তু রাষ্ট্রীয় মাছের ডিমে আবার বেশি স্বাদ হয় না। যাই হোক, অনেক বেনা পুড়ছি, আর ভালো লাগতে আছে না। সবাই ভালো থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন, আবার পরের ভিডিওতে আপনাগুলোকে দেখা হবে।